সো এই জায়গাটা দেখতে পাচ্ছেন এগুলো সাবান শ্যাম্পু হইতে শুরু করে, অর্থাৎ ডাইন পাশের পৃষ্ঠাটার মধ্যে সব ডিটারজেন্ট জাতীয় জিনিস দেখলাম। কাবাব বানাইলেন, কাবাবটা একটা রুটির মধ্যে পেঁচাইলেন, উপরে দিয়ে অলিভ অয়েল দিয়ে দিলেন, সেরকম পরিমাণে স্বাদ হয়। এটা বিশাল একটা স্কুল, বিশাল একটা প্রাইমারি স্কুল। যাই হোক, যাওয়ার পরে লগে লগে চাইলেই আসলে দিয়ে দেবে, কিছু সময় অপেক্ষা করা লাগবে, নাম ঠিকানা সব করার পরে দিয়ে দেবে। দর্শক, এরপর কিন্তু আমরা হঠাৎ করে দেখি যে একটা গাড়ি আর একটা গাড়ি টানিয়ে নিয়ে যাইতেছে, মানে একটা গাড়ি সম্ভবত নষ্ট হয়ে গেছে, বড় একটা গাড়ি দিয়ে। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নীলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ইতালিতে আজকে আবহাওয়াটা প্রচুর পরিমাণে খারাপ। সকাল হইতে যখন ছোট ভাইয়ের স্কুলে দিয়ে যাই, ওই সকালেও প্রচুর পরিমাণে বৃষ্টি আসছিল, আর এখনো বেশ ভালো বৃষ্টির ছিটা ফোটা পড়তে আছে একদম ঘুরে ঘুরে। এর মধ্যে ছোট ভাই একটু শরীরটা নাকি অসুস্থ হয়, এরপর ছোট ভাইরে এই স্কুল তো এখন লইয়া যাইতে আছি বাসার দিকে। বেশিক্ষণ হয় না স্কুলে আনছি, ঘন্টা দুয়ের মতো হয়েছে। এর মধ্যে আবার বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। তো কি আর করার, এখন বাসার দিকে যাইতে আছি। আজকে সকালে তো আসলে রোদের চেহারাটা খুব বেশি একটা দেখিনি, দেখলেও দুই এক মিনিটের বেশি না। এই রোদ দেখি আবার মেঘলা করে, আবার রোদ দেখি আবার মেঘলা করে। তা ওই যে রোদ একদম মেঘের পিছনে কিন্তু বর্তমানে এই লুকাই রয়েছে বলতে পারেন। আর এই মেঘলা কোন সময় যাইবে, কোন সময় ইতালির একদম গরম করবে, এই দিন দেখতে মনে হয় আরো অনেক দিন লাগবে। এই শীতকালের দিনে যে রোদগুলো দেখা যায়, এই রোদগুলো আসলে খুব বেশি একটা তাপ নেই। হঠাৎ করে এক ঝাঁক পাখি দেখি যে আকাশ দিয়ে প্রতিযোগিতা দিয়ে দিয়েছে কার আগে কেটে যাইতে পারে, এরকম চ্যালেঞ্জটা দেখে ভালো লাগলো। হঠাৎ করে মানে মনে হইতেছে ওরা বিশেষ কোনো কাজে যাইতে আছে, একটা চ্যালেঞ্জ লাগাই দিছে। আর আজকের আকাশ এত পরিমাণে কালা হয়ে রয়েছে, দুই দিন ধরে বৃষ্টি, বৃষ্টির চোটে তো ঘরে তো বাইরে নিয়ে যায় না। যে অ্যাপসের মধ্যে আবহাওয়া দেয় সেই অ্যাপসের মধ্যে কইতেছে যে মনে হয় এক সপ্তাহের মতো এমন থাকবে। সো দেখা যাক পরবর্তীতে কি হয়। দর্শক, যখন বাসায় যাই, বাসায় যাওয়ার সময় গেটের মধ্যে দেখি কতগুলো কাগজ লাগাই থুয়ে গেছে। এই কাগজগুলো পড়তে আমাদের অনেক বেশি ভালো লাগে, কারণ ঘরে বসে জানতে পারি কোন মার্কেটে কেমন অফার চলতে আছে। যদিও মার্কেটের আলাদা অ্যাপস আছে, কিন্তু যদি অ্যাপস ব্যবহার না করতে চাই বা ফোন ব্যবহার না করতে চাই, তাহলে এই ধরনের পেপারগুলো পড়তে জনমের শান্তি। তাই আমাকে বাসায় টোটাল, আমাকে বাসায় বলতে এই এই বাড়ির মধ্যে টোটাল ছয়টা ফ্ল্যাট আছে, ছয়টা ফ্ল্যাটের ছয় থেকে দশটা পেপার এরকম সকালবেলা দিয়ে যায়। কয়েকদিন পর পরই এমন দিয়ে যায়, যখন মার্কেটে স্পেশাল কোনো অফার থাকে, নতুন বছরের কোনো অফার থাকে। সো সামনে আইতেছে নতুন উৎসব, ওই ধানে পেপারগুলো যায় পড়ে, মানে ভিতরে আসলে ওরা পিন মেরে দেয় না, একটা লাগে আরেকটা কোনো রকম একটু লাগাই থুয়ে যায় গিয়ে। সো এই ধরনের অফারগুলো দেখবেন, যদি কোনো রকমের খাওয়ানোগুলো পছন্দ হয় তাইলে আসলে মার্কেটে যাইয়া ওই অফার দেখে কিনে লই যাবেন। দর্শক, একটু খুলে দেখাই আসলে এগুলোর মধ্যে কি কি অফার দেয়। এই যে এইটা একদম খুললাম, বিভিন্ন মালের উপরে অফার চলতেছে, তারপর নতুন নতুন করে মাল আহে, ওইগুলোরও বিজ্ঞাপন চলে। সো এই জায়গাটা দেখতে পাচ্ছেন এগুলো সাবান শ্যাম্পু হইতে শুরু করে, অর্থাৎ ডাইন পাশের পৃষ্ঠাটার মধ্যে সব ডিটারজেন্ট জাতীয় জিনিস দেখলাম। এই যে দেখতে পাচ্ছেন গাজর এক টাকা উনত্রিশ পয়সা করে প্রতি কেজি, যা বাংলাদেশ টাকা একশো আশি টাকা। তারপরে আভোকাডো ফল আছে, জানি না আমাদের দেশে এটা কি ফল কয়, এটার কেজি হয়েছে এক ইউরো উনত্রিশ সেন্ট। না না আমি দুঃখিত, এটা দুইশো গ্রামের দাম হয়েছে এক ইউরো উনত্রিশ সেন্ট, আর প্রতি কেজি হয়েছে ছয় টাকা পঁয়তাল্লিশ সেন্ট, যা বাংলাদেশ টাকা বলতে পারেন প্রতি কেজির দাম হয় এক হাজার। আর যদি দুইশো গ্রাম কিনতে চান তাহলে ওটার দাম আসবে এক ইউরো উনত্রিশ সেন্ট। ওইটার পাশে লেখা আছে কত করে, যে প্রতি কেজি নাকি কয়েকশো গ্রাম করে পাইবেন। এই ফলগুলো, ওই আভোকাডো ফল যেটা দেখাইলাম, ওই ফলগুলো আমাদের দেশে প্রতি কেজি বিক্রি হয় দুই হাজার থেকে বাইশশো টাকা পর্যন্ত, যা আর কি দেখলাম বিভিন্ন ভিডিওতে। তারপর এইগুলো যা আছে অনেকেরই পছন্দ, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই ধরনের খাবারগুলো খুব একটা বেশি পছন্দ করি না। দুধের গন্ধ হয় খালি এর তো, ওই যে চিজ বলা হয় এগুলোরে, অনেক অনেকেই এগুলো পছন্দ করে। যদি পিজার মধ্যে ব্যবহার করে হ্যালে খাইতে বেশ ভালোই লাগে, কিন্তু এমনি খুব একটা বেশি পছন্দ করি না। দর্শক, এই যে মাংসগুলো দেখতে পাইতেছেন, এই আর দেখামু কি আছে, এই মাংস খাওয়ান যাইবে না। আমাকে ধর্মে তো ওই সমস্ত মাংসের নাম মোহে লওয়াই নিষিদ্ধ। যাই হোক, ওই জিনিস আর দেখাইলাম না। এই জায়গা অফার দিয়ে দিয়েছে, চাইলে ওগুলো দেখতে পারেন যে ওইগুলো আসলে কি বা কেমন ইতালিয়ানরা খায়। তারপর এই জায়গা আছে জুসের ব্যবস্থা আছে, অলিভাতালের ব্যবস্থা। ওই যে বড় বোতলটা দেখতে পাইতেছেন উপরে একদম হাতের ডাইন সাইডে, ওইটা আসলে অলিভাতালের বোতল। এই ধরনের অলিভাতাল দিয়ে যদি কোনো রকমের রুটি খাওয়া হয়, যেমন কোনো একটা কাবাব বানাইলেন, কাবাবটা একটা রুটির মধ্যে পেঁচাইলেন, উপরে দিয়ে একটু অলিভাতাল দিয়ে দিলেন, সেরকম পরিমাণে স্বাদ হয়। কারা কারা অলিভাতাল খাইতে অনেক পছন্দ করেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দর্শক, এই জায়গা আছে মুরগির নাগেস্ট, আহ দেখলেই লোভ লাগিয়ে যায়। এই ধরনের জিনিসগুলো খাইতে সেরকম পরিমাণে মজা। তারপর উপরে আরো অনেক রকমের আলু দিয়ে কি কি জানি বানায়, এই ধরনের জিনিস খুব একটা বেশি খাওয়াটা হয় না, যার কারণে আর কি খুব একটা বেশি কইতে পারলাম না। আসলে এই বইটার মধ্যে ওদের মার্কেটের কইতে গেলে সব রকমের জিনিসই লেখে থুইয়ে দেয়। এইগুলো পড়বেন, পড়ে দেখবেন, যদি তারপরও সন্দেহ হয় যে কোনো কিছুতে ঝামেলা হইতে পারে বা এইটার মধ্যে কি, সমস্ত জিনিস তো আর এই জায়গায় লেখা থাকবে না, জাস্ট ওটার নাম এবং ওইটার দাম এই জায়গায় দেওয়া থাকবে। সো যদি কিছু জানতে ইচ্ছা করে অনলাইনে সার্চ করতে পারেন বা মার্কেটে যেয়ে সরাসরি ওদের কাছে জিজ্ঞেস করতে পারেন। সো মার্কেটে না যাইয়ে ঘরে বইয়ে এরকম একটা অফার দেখতে পারি, অনেক বেশি শান্তি লাগলো। আমি আসলে এই বইটা খুব একটা বেশি পড়ি না, মাঝে মাঝে যদি চোখের সামনে পড়ে দুই এক লাইন দেখিয়ে রাখিয়ে দিই, তবে আজকেই মনে হয় বেশি সময় দেখছি। দর্শক, এরপর কিন্তু তাড়াতাড়ি করে বাইরে গেলাম একটা বিশেষ কাজে, কারণ ছোটো ভাই একটু আগে স্কুল তো না ইয়ে পারে। সো ছোটো ভাই স্কুল তো না হওয়ার সময় ওই খাওয়ার ব্যাগটা আনতে ভুলিয়ে যায়, স্কুলের মধ্যে রাখে। সো সেই ব্যাগটাই আনতে যাইতে আসি। খাওয়ার ব্যাগ দেখে আজকে বা এই মুহূর্তে আবার স্কুলের দিকে রওনা করলাম, কিন্তু যদি বই খাতা রেখে তো তাইলে হয়তো বা যাওয়া হইতো না, যেহেতু কালকে গেলে ওই জিনিসটা আবার পাইবে। কিন্তু খাবার তো যদি কোনো কারণে ওইটা না আনে, দুপুরের খাবার আসলে ওটার মধ্যে, তাইলে খাবারটা নষ্ট হয়ে যেতে পারে, পচে যেতে পারে, গন্ধ হইতে পারে, যার কারণে আবার দৌড়ে দৌড়ে গেলাম স্কুলের মধ্যে। আজকে সকালে কয়বার বাইরে বাইরে এসেছি। যাই হোক দর্শক, হাঁটতে হাঁটতে এরপরে আবার স্কুলের সামনে আই বললাম, তারপর দেখলাম কতটি বাস এই জায়গায় অপেক্ষা করতে আছে। এটা বিশাল একটা স্কুল, বিশাল একটা প্রাইমারি স্কুল। যাই হোক, যাওয়ার পরে লগে লগে চাইলেই আসলে দিয়ে দেবে, কিছু সময় অপেক্ষা করা লাগবে, নাম ঠিকানা সব করার পরে দিয়ে দেবে। দর্শক, এরপর কিন্তু আমার দিয়ে দিল ব্যাগটা, এই ব্যাগটা লইয়া আই পড়ছি। খুব বেশি একটা সময় বাড়া থাকতাম না, হলে যে কোনো সময় বৃষ্টি হইতে পারে, আর বৃষ্টি যদি আসে রাস্তা দিয়ে ভেজা লাগবে, কারণ ইলেকট্রিক সাইকেল নিয়ে যেহেতু আইছি এই জায়গা, যতটা সম্ভব তাড়াতাড়ি করে বাসায় যাবো গিয়ে। দর্শক, আমাদের দেশের স্কুলের সামনে আর এইসব দেশের স্কুলের সামনে কিন্তু অনেক বড় পার্থক্য আছে। আমাদের দেশের স্কুলের সামনে বিভিন্ন রকমের দোকানপাট, মানুষজনের ভিড় লাগিয়েই থাকে লাগিয়েই থাকে, মানে স্কুলের সামনে গেলেই বোঝা যায় যে আমি আসলে স্কুলের সামনে আই পড়ছি। কিন্তু এই দেশের স্কুলের সামনে গেলে কোনো বিলেই বুঝতে পারবেন না যে কোনো একটা স্কুলের সামনে দাঁড়াইয়াছেন, একদম ফাঁকা, কোনো রকমের মানুষজন নাই, কোনো রকমের ভিড় নাই, কোনো রকমের দোকানপাট নাই। যাই হোক, এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে একদম নিরিবিলি একটা পরিবেশে। দর্শক, এরপর কিন্তু আরেকটা জায়গায় আই পড়ছি। এই জায়গাটা একদম নিচের একটা দৃশ্য ধাম, সুন্দর একটা দৃশ্য ধাম, সকালের একটা দৃশ্য ধাম। এই জায়গাতে একটা রেস্টুরেন্ট আছে, সকালবেলা প্রায় সময় এলে খোলা দেখি রেস্টুরেন্ট, বার। এই জায়গায় আসলে সবচেয়ে মানুষ কফি খেতে বেশি পছন্দ করে। তারপরে টুকটাক পিৎজা থাকে, তারপর ইতালিতে পাওয়া যায় এক প্রকার কর্নেত্তো বলে ওইগুলোরে। সকালের নাস্তায় আমাদের দেশে যেমন রুটি খায়, এই সব দেশে ওই কর্নেত্তো বলা হয়, ওগুলোর মধ্যে এক প্রকার জেলি দেওয়া থাকে, যেমন ইতালিতে পাওয়া যায় বিখ্যাত একটা ফল পেশকাত, ওইটার জেলি দেওয়া থাকে। তারপর অনেকটার মধ্যে ভিন্ন রকমের ক্রিম দেওয়া থাকে। ওই ধরনের কর্নেত্তোগুলো খাইতে অনেক মজা লাগে, সকালবেলা প্রায় সময় খাওয়া হয়। যাই হোক দর্শক, সামনে যাইতে যাইতে আস্তে করে নিচের দৃশ্যটা যখন দেখাম, দৃশ্যটা এই জায়গাতে দেখতে একদম আলহামদুলিল্লাহ একটা দৃশ্য, অসম্ভব সুন্দর একটা দৃশ্য। হঠাৎ করে দেখি যে একটা গাড়ি আর একটা গাড়ি টানিয়ে নিয়ে যাইতেছে, মানে একটা গাড়ি সম্ভবত নষ্ট হয়ে গেছে, বড় একটা গাড়ি দিয়ে ওই গাড়িটা টানিয়ে নিয়ে যাইতেছে। এইসব দেশের এই সিস্টেমটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। রাস্তার মধ্যে যদি কোনো সময় গাড়ি বন্ধ হয়ে যায় বা রাস্তার বাইরে যদি কোনো গাড়ি পড়ে যায়, কোনো দুর্ঘটনা ঘটে, এই ধরনের গাড়িগুলো যাই একটা টানিয়ে গাড়িটা লইয়া আই পড়ে। অনেক সুন্দর। রাস্তাঘাটে গেলে প্রায় সময় এই গাড়িগুলো দেখা যায়। আজকে খুব একটা বেশি রোদ নাই, যার কারণে এই জায়গা দিয়ে দৃশ্যগুলো খুব একটা বেশি ভালো দেখা যায় না। তো হঠাৎ করে রোদের চেহারাটা একটু হইলেও দেখতে পারছি, মানে হালকা পাতলা, খুব একটা বেশি না। যখন আর কি এই জায়গায় রোদ ওঠে অনেক সুন্দর দেখা যায় জায়গাটা, একদম চকচকা ঝকঝকা মনে হয় যেন এডিট করা এরকম দৃশ্য মনে হয়। কিন্তু আজকে যেহেতু বৃষ্টি, আবহাওয়া খুবই খারাপ, যার কারণে আর কি দেখতে খুব একটা বেশি ভালো দেখা যায় না। সো আমি এখন এই জায়গাতে খুব তাড়াতাড়ি করে বাসায় যাবো গিয়ে অনেক সময় বাইরে কাটাই দিছি কথা কইতে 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 বিভিন্ন জিনিস দেখাইতে দেখাইতে। বর্তমানে এই জায়গাটা খুব একটা বেশি মানুষজন নাই, দু একজন করে আহে, ছবি টবি তুললে ফেসবুকে আপলোড দেয়, প্রায় সময় এই জায়গাটাতে দেখা যায়। আসলে ভিডিও করা যখন শুরু করি তখন আসলে এই কোথায় মেঘলা, কোথায় বৃষ্টি, কোথায় কি রোদ না রোদ, ওইগুলা দেখার সময় নাই। মানে ভিডিও করা শুরু করলে ভিডিওগুলো করতে অনেক বেশি ভালো লাগে। আর এই দৃশ্যগুলো দেখতে যেহেতু অনেক বেশি সুন্দর, ক্যামেরার মধ্যে আরও অনেক সুন্দর দেয়, যার কারণে আর কি ভিডিও মন চায় না যে থামাই। যদি সম্ভব হইতো তাহলে কয়েক ঘন্টা করে ভিডিও করতাম। ভিডিও করা একটা নেশাই বলতে পারেন। এই যে পিছনের দৃশ্যগুলো কত সুন্দর, একদম এই জায়গা দিয়ে একটা নজরে এক পলকে পুরা শহরটারে দেখা যায়। তো দর্শক, এই জায়গায় একটা মেশিন আছে, মেশিন দিয়ে যে দূরের কিছু দৃশ্য দেখাই। এই যে দেখতে পাইতেছেন সাগরের মধ্যে বিশাল একটা রাস্তা বানাইতে আছে, যদিও এই রাস্তাটা এখন পর্যন্ত খুলতে আছে না, মানে কাজ কমপ্লিট হয় না। আশা করবো যে কয়েক মাসের মধ্যে এই রাস্তাটা খুলে দেবে। তাইলে আসলে ওই জায়গাটা যাইয়া একদম সাগরের গভীরে যাইয়া সাগরের মধ্যে যে রাস্তাটা বানাইতেছে, রাস্তার মধ্যে যে বিভিন্ন রকমের দৃশ্য দেখাইতে পারবো। এই মেশিনটা দিয়ে অনেক উপকার করছে, দূরে কি হইতে আছে না হইতে আছে খুব সুন্দরভাবে দেখতে পারতেছি। দর্শক, অনেক সময় অনেক কিছু দেখার পরে এরপর বাসায় এসে পড়ি। আলহামদুলিল্লাহ যে শেষ মাস সুন্দর একটা পরিবেশে বাসায় আইতে পারছি, কোনো রকমের বৃষ্টিতে রাস্তাঘাটে পাই। আমাদের সামনে আগে এই জায়গায় বিশাল একটা গাছ আছিল, যে গাছটার কারণে আর কি দূরের জিনিসগুলো খুব একটা বেশি দেখা যাইতো না, কিন্তু বর্তমানে গাছটার গাছটা অনেক ছোট করে রয়েছে, যার কারণে বাসার সামনে বা বারান্দার তখন একদম স্পষ্টভাবে সবকিছু দেখা যায়। সো গাইজ, এই ছিল আমার আজকের ভ্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। যদি কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। আর পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান, কি বিষয়ের উপর দেখতে চান, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। বাই বাই সবাইকে।